বাবা কি হাওয়া দেখ,
মামি, আমার সার্ভিসটা কোথায়?
ফ্রিজ এখানে এখনো খাসনি তুই? ওরে আমার ভগবান, আর এত বেলা হয়েছে এখনো সোয়েটার খুলিসনি। তাড়াতাড়ি চল, রান্না বান্না হচ্ছে, খাবি, তাড়াতাড়ি আয় আয় বাবা, আয় আয় আয়।
ভাগো ভাগো ভাগো,
ফ্রিজে আছে দেখ। আমার এখনো কত বাকি জানিস? এই সবজি কাটবো, ডাল বসালাম, ভাত রান্না হচ্ছে। তুমি ওই এটা কি বলে ওটাকে, স্যান্ডউইচটা খেয়ে চান করো বাবা, গরম জল আছে, যাও। আমার রান্না হয়ে গেল, তাড়াতাড়ি করো, ঠিক আছে? আজকে আবার ঘুরতে যাবো, পাপা আসবে কিন্তু বাবা।
কোথায় যাবা?
এক জায়গায় যাবো, বলবো না, আগে তুমি চান করো। আর প্লিজ বাইরে যেন না যায়, ভীষণ ঠান্ডা কিন্তু বাবা, যাও। ওরে না ব্যাং নাচছে, দেখি এখানটা বটিটা নি। বাবা গরম ছিটাবে গায়ে, ওরকম করিস না, যাও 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 বাবা, যাও যাও, সরো সরো সরো, গায়ে ছিটাবে, যা না ছিটাবে, তুই আগে যা,
ছিটাবে না। কেন ছিটাবে? আমি রান্না করছি।
যদি গায়ে ছিটায় একদম ফোসকা পড়ে যাবে। আরে বাবা, এটা কিসের উপর রেখে কাটতে হবে,
Very beautiful.
ওরকম করতে হবে না বাবা, কথা বললে শুনবি। গায়ে ছিটালে তখন পুড়ে গেলে কি করবি তাই বল। হুম, কত ইয়ে করিস তুই, নখরা করিস বলতো।
অনেক
আর লাইট গেছে সকালবেলায়, এখনো আসলো না কারেন্ট।
খাবা?
না না, দেখ কিরকম করিস বাবা।
খাও, আমি খাবো।
টিউশন যাওয়ার টাইম তো হয়ে গেল।
বাবা আমি রান্না করে পারছি না, যা যা রান্না হয়েছে তাই খা, খেয়ে তারপরে যা।
ওয়াও, লম্বা লম্বা বেগুন ভাজা ফেভারিট। ডাল।
বেশি কিছু রান্না করে পারিনি, ওই বেগুন ভাজা, ডাল আর ওই মাছ ভাজা, ওই দিয়ে দুই ভাই বোন খা, খেয়ে যা, তারপরে এসে বাদ বাকিগুলো খাস রাতের বেলাতে। যা রেডি হ, ততক্ষণ আমি ভাত বেড়ে দিচ্ছি। রান্না করে পারছি না তো কি করবো, এত কাজ। আরে বাঁধাকপি হতে না অনেকটা টাইম লাগে, সে কখন দিয়েছি হচ্ছেই না।
না না না।
ও বাবা, দুই ভাই বোনের ভালোবাসা দেখো, ভাই বোন বলছি ভাই, মুখ দেখো, মুখে মুখে কি করে দেখো, মুখ দেয় কিন্তু কামড়াবে না, এত বোঝে। কই দেখি প্রিন্স বাবু, কই আমার বাবু কই, দেখি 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 দেখি। ওই দেখো সব সময় কামড়া কামড়ি করবে, খেলা করে এত, দাদাকে খুব চেনে। বাবা তোর মুখে কিন্তু চাটছে, কি করে দেখো পাগল, দেখো কি করে।
যত রকম করবে তত চিল্লাবে, এত পাগল। দেখো দেখো,
না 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 না
I I Prince পাগল, পাগলটা সব সময় আমার ছেলের সঙ্গে খেলা করে। দাদাকে এত চেনা চেনে, দেখো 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 কত বড় পাগল। বাবা দেখিস আচর ফাচর না লাগে, দেখিস বাবা, দেখো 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 দেখো। বাবা রেডি?
হ্যাঁ হয়ে গেছে, তুমিও খেতে দাও।
এখন খেতে দাও।
ঠিক আছে। আরে দেখ প্রিন্সের এই বেডটা জায়গা রাখিস তো বাবা যাওয়ার আগে। আমি ভেবেছিলাম ওদের টিউশনে যাওয়ার আগে রান্নাটা সারতে পারবো না, কিন্তু রান্না হয়ে গেছে। এই যে ভাত, এখানে আছে বেগুন ভাজা লম্বা লম্বা করে, এখানে হলো মুসুর ডাল। ডাল রান্না করার পর না থিতিয়ে পড়ে, কেমন যেন কালার হয়ে যায়। এই দেখো পাতলা করে রান্না করেছে, পাতলা করে রান্না করলে না ভালো লাগে মুসুর ডাল। আর এখানে আছে কিছু চুনো মাছ ভাজা, ছেলে মেয়ে তো খেতে পারবে না, আমাকেই খেতে হবে। আর এখানে যে দুধ, আর এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। ওরা রেডি হোক ততক্ষণ আমি অমলেট করে নিই। এই তো ডিম, আরো ডিম আনতে হবে, এই কটাই ডিম আছে, পাপাকে ফোন করে বলিস তো বাবা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জলদি করে ডিম করো।
এই দেখো আমার বাবা কি ড্যান্স, কি ড্যান্স বাবা, ও নিজেই জানে না কি ড্যান্স। আর ওখানে প্রিন্স দাঁড়িয়ে দেখছে, দেখ। চল আর কথা না বলে অমলেট করে নি।
প্লিজ নাচো।
বাবা দিদির পুতুল তোরে মারবে, দাঁড়া শোনা, তোর পুতুল কামড়াচ্ছে কিন্তু প্রিন্স।
তুমি উঠাও জলদি করে।
নে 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 যা বাবা যা, এনে ব্যাগ নে, এনে 3:30 বাজে কিন্তু, তাড়াতাড়ি করে নিয়ে নে, যা দেখে শুনে যাবি বাবা। আসো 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 দাদা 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 দাদা, আসো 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 আসো। বাই বাবা, দেখে যাবি, দেখে শুনে রাস্তা পার হোস, আর পার্কে মার্কে যাস না যেন, সোজা ঘরে চলে আসিস। ওই দেখ বলছে যাবো, আর ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এই যে তোমার বল বাবু, বল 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 বল, খেলো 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 খেলো, ওরে বাবা ওরে বাবা, এই এত দুষ্টু। কোথায় যাচ্ছে দেখিনি আগে, কোথায় যাচ্ছিলি? সব সময় বাথরুমে দৌড়ায়, বাথরুমে যে চপ্পল থাকে ওগুলো গিয়ে কি অবস্থা করে কামড়ে কামড়ে। ওই দেখো ও দেখেছে না ওরা গেছে, তার জন্য দরজায় গিয়ে এরকম করছে। বুঝতে পারে দাদা দিদি হোক আর ওর পাপা হোক, কোথাও যদি যায় বুঝতে পারে, আর এরকম ছটফট করে, একবার ব্যালকনিতেই একবার দরজায়। এ দেখো বাথরুমে ঢুকেছে। ওর কি শিক্ষা জানো, বাথরুমে গিয়ে ইস্যু করে, দেখো ঘুরছে এখন ইস্যু করবে। ওই দেখো ওই দেখো ইস্যু করে, জল দেবে কে, জল দেবে কে তাই বল। চলো আমি জল দিয়ে আসি।
এ দেখো, আমরা টের পাই না পাই ও টের পায়। তারা লাইটটা জ্বালায়। দেখো ওর পাপা এসে ও ঠিক বুঝতে পেরে গেছে, দেখেছো? লেজ লাফাচ্ছে দেখো।
Hello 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 hello.
তুমি ব্যাগ কোন জায়গাতে আনলে? হ্যাঁ
ব্যাগ এর কাজ তুমি দেখো নি, এর ব্যাগটা ছিঁড়ে ফেলেছিল, সেটা ঠিক করে নিয়ে আসলাম। এখান থেকে দুটোই ছিঁড়ে ফেলেছে, এটাও ছিঁড়ে ফেলেছে, এটাও ছিঁড়ে ফেলেছে।
একদম নতুন নতুন করে দিয়েছে দে বাবা, ব্যাগ একদম নতুন হয়ে গেল তো। আবার দাও ওই প্রিন্সের সামনে কাটুক আবার। দুষ্টু ব্যাগটা একদম নষ্ট করে ফেলে দিয়েছে।
কি করেছো? প্যান্ট কেটেছো? ব্যাগ কেটেছো? হুম।
চলো হাত পা ধো। এখানে দেখো রাতের রান্না হচ্ছে ভাত, এই যে, আর আমার বর খাবে পিঠে।
ফ্যান ফেলেছে নাকি রে?
এখানে এই যে ক্ষীর বানানো হলো, আর এখানে এই যে মাছ ভিজিয়ে রেখে দিয়েছি, মাছ ভাজা হবে।
হয়ে গেছে? দাও আমাকে, দাও একটা, দাও দাও।
খাও।
আজকে তো তুমি পিঠে বানাচ্ছ, তুমি বলনি তো যে পিঠে বানাবে আজকে।
তুমি দেখলে তো।
দেখেছি তো। দাও একটা দাও।
আরে বাবা, হেতর খাও তুমি না।
ও তো অনেকগুলো বানানো হয়ে গেছে তো, তুমি পারো বানাতে? দেখি এর ভিতরে কি দিচ্ছ এটা?
এটা হচ্ছে কি বলে খোয়া ক্ষীর, দুধ।
খোয়াকে দুধ শুকিয়ে করেছো?
হ্যাঁ
অনেক দুধ লেগেছে না? হুম, 2 লিটার খুলে গেছে দেখো।
2 লিটার। ও মাথা ভালো করে ধরো, পেছানো পেছানো খুলবে তো। প্রিন্স দেখতে বসে পড়ে, দেখেই যাচ্ছে প্রিন্স।
তুমি কোথা থেকে শিখলে পিঠে বানানো? ভালো সুন্দর হয়েছে কিন্তু।
তোমার কাছটা তুমি একদিন বানাইছিলে না?
কেন শুধু শুধু মিথ্যে কথা বলছো?
তাই
আমি কবে বানালাম? খুব সুন্দর হয়েছে গো।
আমার শাশুড়ির কাছ থেকে শেখা। আমার শাশুড়ি খুব সুন্দর বানায় পিঠে। কি পিঠে বলো তো রে? পাটি সাপটা পিঠে খুব সুন্দর বানায়।
তাই? তো তোমার মা পারে না বানাতে?
না, আমার মা পারে না,
এবার
আমার মা বানাই না।
এবার বাড়িতে গেলে তোমাদের বাড়িতে গিয়ে পিঠে খাবো, খেজুরের রস দিয়ে।
আমার মা বানায় সাজের পিঠে, বুঝলে, দুধে ভেজানো, এত সুন্দর লাগে যেন রসগোল্লা।
হুম, খেজুর গুড় দে,
খেজুরের গুড় দেখি, খেজুর গুড় দিয়ে ভিজায় দুধ দিয়ে।
সেটাই তো বলছি।
হ্যাঁ
দারুণ হয়েছে কিন্তু।
খাও।